আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো মামে মিলে চলে গেলাম ঈদের গ্রোসারি শপিং করার জন্য। আর অপরদিকে আমার বোন আর নানি চলে গেছে গরুর দুধ নিয়ে আসার জন্য। এই তো এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের রাস্তাটা, সৈয়দপুর উপজেলা ক্যাম্পাস। যারা সৈয়দপুরে থাকো অবশ্যই তোমরা চিনতে পারবা। তো আমরা মামে বের হয়ে গেলাম। আর এই তো আমাদের সুন্দর মডেল মসজিদ, যেটা সরকার করে দিয়েছে। তো আম্মু আর আমি মিলে রিক্সার মধ্যে চড়ে বসলাম। এখন আমরা যাচ্ছি হলো লালকুঠিতে। লালকুঠিটা হচ্ছে প্লাজারের সাইডে, ওখানে ঘুন্টি রয়েছে সেখানে। তো যারা সৈয়দপুরে থেকে অবশ্যই চিনতে পারবেন। তো আমরা চলে গেলাম ম্যামে টক দই কেনার জন্য। আসলে ঈদের সময় টক দইটা মাস্ট বি দরকার। তারপরে আমরা চলে গেলাম গ্রোসারিতে কিছু গ্রোসারি শপিং করার জন্য। আর আজ এইবার সবচেয়ে বেশি ঈদে বায়নাটা হচ্ছে আমার ছোটো বোনের। তো অনেক কিছুই কিনলাম। সে নাকি ফালুদা বানাবে, ফালুদা মিক্স কিনলাম, বিরিয়ানি কিনলাম। তারপর অপর দোকানে গিয়ে লুডুস কিনলাম, চাল ডাল সবই কিনলাম। শেষে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা করব। সরি, চাল ডাল বলে ফেলছি, ডাল অবশ্য বাসায় আসছে। তো ঈদ উপলক্ষে বাজারে অনেক অনেক জ্যাম। আর প্রতি বছরই ঈদের সময়ই মনে করেন ঈদের চার রাতের দিন আমার আব্বু টাকা দেয় আর কি আমাদেরকে। এই তো মামে মিলে চলে গেলাম হলো আব্বুর ফ্যাক্টরিতে, কারণ বাজেট শর্ট পড়ে গেছে। আব্বুকে ফোন দিয়ে বললাম যে আমাদের বাজেট শর্ট পড়ে গেছে, আমাদের আরও টাকা লাগবে। তো আব্বু বললো চলে আসো কারখানাতে। আমাদের কারখানাটা হচ্ছে হলো বসুনিয়া মোড়ে, যেটা হচ্ছে দিনাজপুর রোডের ওই দিকে। এটা হচ্ছে আমাদের সৈয়দপুর রেল কারখানা। আর এটা হচ্ছে হলো গেট বাজার। এদিক দিয়ে আমরা বসুনিয়া পাড়া যাওয়া যায়, অনেক রাস্তা আছে, তবে বাজার দিয়ে আমরা এদিক দিয়েই যাতায়াত করি। তো যাই হোক, আমরা মামে সহ চলে গেলাম আব্বুর ফ্যাক্টরিতে। যাই দেখি আব্বু কোথায়। আব্বু তো তার জায়গা নাই। অবশ্য এই সময় একটু বেশি ব্যস্ততায় আব্বু শ্রমিকদের সাথে কাজে লাগে গেছে, কাজ করার জন্য সহযোগিতা করতেছে যাতে তাড়াতাড়ি হয়। তো আমার আব্বুর হচ্ছে আইসক্রিমের ফ্যাক্টরি। তো চলেন দেখি আব্বু কি করে। যাই দেখি এই তো আব্বু ওই তো বসে আছে। দেখবেন যে কপালটা অনেক বড়, আমাদের দুই বোনের মতো। উনি হচ্ছে আমাদের আব্বু। এটা হচ্ছে মালাই আইসক্রিম প্যাকেট করতেছে। আব্বু খুবই ব্যস্ত, ব্যস্ত লোক, সারাদিন বাসায় আসে না, তার কাছে আমাদের রাস্তায়। এই তো আব্বু বলতেছে ফকিন্নিগুলা চলে আসছে জাকাত নিতে, মজা করতেছে। তো যাই হোক, আমার আম্মু বলতেছে এদিকে আইসক্রিমের যে মিক্সটা আছে মালাই দুধ দিয়ে বানানো, সেটা একটু দেখানোর জন্য। আমাদের ফ্যাক্টরির সবচেয়ে মেইন আইসক্রিম হচ্ছে হলো মালাই আইসক্রিম। এটা অবশ্য নর্মালটা, আরেকটা আছে যেটা হলো ঘন দুধ দিয়ে করা হয়। তো এটা কালকে রাতেই করে সেল হয়ে গেছে। আর আজকে তো মিস্ত্রিরা চলে যাবে, তো আব্বুর কাছে টাকা নিয়ে আমরা হচ্ছে চলে গেলাম দিনাজপুর রোডে আড়তে। এটা হচ্ছে আমাদের সৈয়দপুরের সবচেয়ে বড় আড়ত। তো আমরা যেহেতু আব্বুর ফ্যাক্টরিতে চলে এসেছি, এখান থেকে অনেক কাছে, তো মা মেয়ে ভাবলাম যে এখান থেকেই নিয়ে যাই, আবার এতগুলো জিনিস নিয়ে বাজার যাব। তো আম্মু এখানে হচ্ছে পাঁচ কেজি পেঁয়াজ নিল। পেঁয়াজের দাম মোটামুটি ভালোই আছে, দাম বাড়ায় নেই নতুন দেশ গঠন হওয়ার পরে আর কি। তো যাই হোক, তিরিশ টাকা করে নিয়েছে, ধারা হিসেবে এখানে বিক্রি হচ্ছে, আমি অবশ্য বলতে পারছি না। আর এদিকে আমরা মরিচ কিনলাম, মরিচের দামও তেমনই ছিল তিরিশ টাকায়। আর সবচেয়ে মজার কথা হচ্ছে কি জানেন, এই যে ক্যাপসিকামগুলো দেখতেছেন, এগুলো অবশ্য বস্তার মধ্যে নিয়ে আসছে বাছাই করা শেষে। যাই হোক, সেখান থেকে বাছে বাছে ভালোগুলাই আমরা কিনলাম। ক্যাপসিকামটা খুবই দরকার, মাস্ট বি। তো যাই হোক, ক্যাপসিকামটা এখানে আমরা ষাট টাকা কেজি দরে কিনছি। আমার ছোটো বোন তো বাসায় এসে বলতেছে কি ষাট টাকা কেজি, পাঁচশো টাকা দাম হবে। তো যাই হোক, এই ক্যাপসিকাম সেম ক্যাপসিকাম বাজারে আমি দাম করছিলাম আজকেই, তো বলতেছে তিন পিস উঠছে আর কি, তিন পিস উঠছে একশো নব্বই টাকা দাম চাই। তো আমি এদিকে বাঁচে বাঁচে নিতেছিলাম আর আমার আম্মুকে বললাম আম্মু একটু ভিডিও করো। আর এইদিকে শসা দেখেন, শসা কিনলাম, বরবটি কিনলাম, কায়তা কিনলাম। না কায়তা পরে কিনি নাই গাইস, কায়তা আনছি আপু বাসায়,
না আনুনি।
কায়তা কিনি নাই। কায়তাগুলা নর্মাল লাগতেছিল আর কি, ভালো লাগতেছিল না, ঝামলা মনে হচ্ছিল। শসা, পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, মিষ্টি কুমড়া আম্মুর খুবই প্রিয়, নানি আর আম্মুর মিষ্টি কুমড়া নিল, আমরা দুই বোন তো একদমই পছন্দ করি না। তো আমরা ফ্যাক্টরি থেকে আমার আমাদের ভ্যান আছে আর কি, সেখানে আমরা আসলাম মালসেল করে আমার আব্বু। আর এইদিকে এগুলা হচ্ছে সবুজ শাক, আম্মু খাবে, আম্মু বলছে দেখ তো পোকা কোনটাতে নাই। তো এই তো বাজার করা শেষ হয়ে গেছে, ভ্যানে করে যাইতেছি ফ্যাক্টরি, সেখান থেকে অটো ঠিক করে দিবে আমার আব্বু। আবার বাজার যায় টুকটাক কিছু বাজার করব। তো আমার আম্মু বলতেছে সুন্দর আবহাওয়াটা, একটু আমাকে একটু ভিডিও কর। তো আমার বোন তো সে কল দিয়ে পাগলই হয়ে গেছে, বলতেছে আমি যেগুলো তোমাদেরকে বলছি সেগুলো কি কিনছো, কিনোনি কি কিনোনি। মনে করেন তার জিনিসগুলো অর্ধেক কিনা হয়েছে, তারপর তো বাজেট শেষ। বাজার মূল্য, দ্রব্য মূল্যের দাম এত বেশি যে মনে করেন এক হাজার টাকায় তিন চারটা আইটেম কিনেই শেষ হয়ে গেছে আমাদের।
কথা দেব।
বলো বলো,
তো এই তো আমরা বাজার থেকে আসলাম।
যেমন কথা বলো।
তো অনেক ভিড় বাজারে, আর মাত্র আজকের দিনটাই ঈদের, এই জন্য বাকি বাজারগুলা করা যেগুলা ছিল সেগুলা তো করে নিয়ে আসলাম।
তোমার বাজার করতে অনেক সময় লাগিয়েছে,
তো এই তো বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করি।
নিয়ে আসো সামনে।
এখানে সব হচ্ছে,
এটা হচ্ছে রোস্টের মশলা, বিরিয়ানি মশলা। এখানে কি হয়েছে, ময়লা লাগে রাখছো?
এই যে এটা হচ্ছে রোস্টের মশলা, যেমন করে দেখাবো সামনে নিয়ে আসো। এটা হচ্ছে ফালুদা
বাইরে গেছিলাম।
সস নিয়ে আসা হয়েছে।
বিরিয়ানির মশলা নিয়ে আসা হয়েছে। এখানে মশলা, কাঠবাদাম, কাজু বাদাম,
এই যে অনেক টাকা দাম আশরাফি, এই জন্য তিনটে আনছি, হবে না তোমার?
আর এখানে টক দই,
আচ্ছা হবে।
এগুলা হচ্ছে শসা, আগে এগুলা দেখো ভ্যানিলা।
তারপরে ভ্যানিলা আইসক্রিম, এখানে পাউরুটি,
পাউরুটি।
তারপরে ঘি ভাজা সেমাই, লাচ্চা, নুডলস। এখন তো রোজা শেষ, চা খাইতে হবে, এই জন্য চা পাতা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বাইর করো।
চা খাবো এখন থেকে।
নানি মেহেন্দি লাগাইছো?
মেহেন্দি হাতে দিছি।
আমরা দোকানও গেছিলাম।
তারপরে সয়াবিন তেল নিয়ে আসছি,
দোকান গেছিলেন?
হ্যাঁ,
ধনিয়া, চিনি, পোলার চাল
কতগুলো পোলা চাল নিছো?
দুই কেজি নিছি, আমার আমাদের তো বেশি লাগে না।
হ্যাঁ
লবণ,
এটা লাগবে।
পাউডার দুধ।
এটা ইফতারি নিছি।
তো আজকে আমরা তো কোনো ইফতারি আয়োজন করতে পারবো না, এই জন্য বাসায় নাই, হোটেল থেকে টুকিটাকি ইফতারি নিয়ে আসছি। এটা কর্নফ্লাওয়ার।
কম।
লেবু কয় টাকা হালি বলো?
লেবুর হালি হচ্ছে কত আমি তো ভুলে গেছি,
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা হালি লেবু।
হুম,
আর আমার বোনের স্পেশাল
আর এখানে দই পাতানো হবে, গরমে দই পাতবে এখানে, এই জন্য এই হাঁড়িটা নিয়ে আসা হলো।
এখানে দেখো, আমি দেখাই এগুলা নিচে বিছানাটা। বরবটি, তুমি তো বুঝতেই পারছো কিসের জন্য বরবটি আনছি।
বটবটি বলে দেবো?
না, কালকে আম্মুর প্রিয় আম্মু আর নানির মিষ্টি কুমড়া।
আচ্ছা, মিষ্টি কুমড়া,
এইখানে ক্যাপসিকাম কত নিতে পারে বলো তো?
ক্যাপসিকাম
এখানে কয় টাকা?
না কত এটা মিষ্টি কুমড়াটা কয় টাকা হইবে?
পাঁচশো কয় টাকা?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা দাম কম।
না আরও থাকি
আমরা আরো থেকে নিছি। এই হ্যাঁ, এইখানে ক্যাপসিকাম কত হইতে পারে বলো তো?
ক্যাপসিকাম কত? ও এইটা মনে হয় পাঁচশো টাকা নিছে আড়তে।
না, ষাট টাকা নিছে
আড়তে
ষাট টাকা এখানে।
এক কেজি।
হ্যাঁ হ্যাঁ, বাজারে তিনটাই
এখানে ষাট টাকা ক্যাপসিকাম। আর বাজারে এটা কয় টাকা নিত?
বাজারে হ্যাঁ ছশো টাকা
নব্বই টাকা, একশো।
একশো
কেজি ধরে ওরা।
এখানে এই যে শসা,
ওইটা থেকে নিছেন তাহলে খরচ আগত থাকি।
হ্যাঁ শসা তিরিশ টাকা, বাজারে ষাট টাকা।
পেঁয়াজ কত করে নিছেন? পেঁয়াজ কত করে নিছেন? আর তো
একশো ষাট টাকা এক এক পাল্লা,
এখানে পেঁয়াজ কয় কেজি?
তাহলে কেজি কত হল?
ক্যামেরায়
এক পাল্লা,
দাম হয়তো বেশি নেই, তিরিশ টাকা কেজি না?
ফোকাস করো।
দাম বেশি নেয় না, কম একশো ষাট টাকা এক পাল্লা,
কত নিছে আম্মু?
পাঁচ কেজি, পাঁচ কেজি
এক পাল্লা একশো ষাট টাকা, পাঁচ কেজি।
এক পাল্লা। আর মরিচ,
আর এদিকে মরিচ নিছে।
দশ টাকা বেশি নিছে।
তিনশো
আর
শাক,
ছয়শো টাকা ধরা চারশো,
শাক আজকে রান্না হবে।
শাক। এগুলো হচ্ছে ঈদ গ্রোসারি শপিং.
এটা তো তিরিশ টাকা কেজি খাই।
আর বেশি।
হুম,
ঈদ গ্রোসারি শপিং শেষ,
হ্যাঁ
আর কিছু বাকি নেই আম্মু?
না
বাজারে কেমন ভিড়? বাজারে যে গেলে আজকে?
প্রচুর।
জায়গা নাই। তার ছবি তুলে নাও।
কালকে ব্লগ, কালকে আজকে বাজারে ব্লগ এখানেই থাকবে।
হ্যাঁ
আজকের ব্লগটা আমরা একটু পরে দিয়ে দিব, কালকের ঈদের ব্লগটা ঈদের দিনে ছাড়ে দিব, অবশ্যই আপনারা দেখবেন, আপনাদেরকে অনুরোধ করতেছি। তা ভিডিও আমরা এখানেই শেষ করবো, তাড়াতাড়ি যেহেতু ভিডিওটা ছাড়তে হবে, এডিট করতে হবে।
আর বিয়ের কথাটা কই না আগামীকাল। শুভ বিবাহ।
নানি নাতনির বিবাহ।
হ্যাঁ
কি বলতেছে আম্মু?
বিবাহ তোমার বিবাহ
নাতিনি
আমাকে ভাগাই দিবা?
হবে,
হ্যাঁ
বেটি ভাগাই দিবে এরা। এই আর কি। অবশ্যই আপনাদের সাথে
তা অপেক্ষায় থাকেন, বিয়ের আয়োজন শুরু হবে।
আবার দেখতে পারিবেন সব কিছু আয়োজন।
ভালো ভালো আপনাদের জন্য ভিডিও আসতেছে, আপনারা দেখার জন্য অপেক্ষা রাখেন আর থাকেন। করে ভিডিও কর, ভালো হইবে।
দেখছেন
ওগুলা উঠাবো
নেই কথা বলেন।
আমরা তো গ্রোসারি শপিং করে আসলো আজকে একদিন আগে, ভিড়ের মধ্যে ঠাসাঠাসি করে।
একদিন আগে, কালকেই তো।
ও হ্যাঁ কালকে।